ইংল্যান্ডের স্বাস্থ্য বিভাগ ভেঙে পড়েছে এবং এটি ঘটেছে পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের ভুল সিদ্ধান্তের কারণে, এমন দাবি করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী sir Keir Starmer.
Everybody watching this who has used the N H S or relatives have know that it's broken. They know that it's broken. That is unforgivable, the state of our N H S. The last government broke the N H S. Our job now, through Lord Darzi, is properly understand how that came about and bring about the reforms, starting with the first steps, the forty thousand extra appointments. But we've got to do the hard yards of reform as well. And as I say, I think it's only a Labour government that can do the reform that our N H S needs, and we'll start on that journey.
তিনি একটি রিপোর্টের সূত্র ধরে বলেন, পূর্ববর্তী কনজারভেটিভ সরকার বিগত কয়েক বছরে এমন ভুল সিদ্ধান্ত নিয়েছে যে কারণে ইংল্যান্ডের স্বাস্থ্য বিভাগ ভেঙে পড়েছে এবং এটি এখন খুবই খারাপ অবস্থায় আছে। আপনারা জানেন, বর্তমান লেবার সরকার কয়েক মাস পূর্বেই যুক্তরাজ্যের ক্ষমতা নিয়েছে এবং এরপরেই প্রথমবারের মতো তারা একটি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার একটি পূর্ণাঙ্গ সাক্ষাৎকার দিয়েছেন বিবিসির সাথে এবং সেখানেই তিনি এ দাবি করেছেন। সেখানে তিনি বলা হয়েছে, তিনি বলেছেন এখানে একটি তদন্ত প্রতিবেদন করা হচ্ছে যার মাধ্যমে মূলত খুঁজে বের করা হবে স্বাস্থ্য বিভাগ ভঙ্গুর কেন, স্বাস্থ্য বিভাগে কী ধরনের সমস্যা রয়েছে এবং সেগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, লর্ড ডার্জি, যিনি হচ্ছেন একজন অভিজ্ঞ সার্জন, তার নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সে কমিটির প্রতিবেদন প্রকাশ করা হবে আগামী বৃহস্পতিবার। এবং সে প্রতিবেদনে যেসব তথ্য উঠে এসেছে সেখানে বলা হয়েছে, যুক্তরাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় শিশুরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হচ্ছে, অনেক মানুষ ওয়েটিং লিস্টে আছে এবং আরও বিভিন্ন ক্ষেত্রে নানান সমস্যা রয়েছে। এসব সমস্যার জন্য স্যার কিয়ার স্টারমার সরাসরি দায়ী করেছেন সাবেক যে সরকার, পূর্ববর্তী সরকার ছিল কনজারভেটিভ সরকার, এবং সেখানে তিনি বলেছেন দুই হাজার বারো সালে সে সময়ের হেলথ সেক্রেটারি অ্যান্ড্রু লেসলি হতে শুরু করে পরবর্তীতে যারাই দায়িত্ব নিয়েছেন তারা এমন সব পদক্ষেপ গ্রহণ করেছেন যেগুলো আসলে ছিল ভুল এবং যেগুলো ছিল আসলে খুবই যেগুলোর প্রয়োজন ছিল না, অপ্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন। এই কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। যেসব বিষয় উঠে এসেছে এই প্রতিবেদনে, যে যাকে যাকে বলা হচ্ছে ডার্জি প্রতিবেদন, সেখানে উঠে এসেছে প্রায় এক লাখেরও বেশি শিশু তারা ছয় ঘন্টারও বেশি সময় ধরে অ্যাক্সিডেন্ট এবং ইমার্জেন্সিতে ছিলেন গত বছর ইংল্যান্ডের হাসপাতালগুলোতে। এছাড়া প্রায় গত পনেরো বছরে ষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে অপেক্ষমান অপেক্ষা করার সময়, অর্থাৎ অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি কিংবা হাসপাতালে এসে অপেক্ষা করার যে সময়টি, সেটি গত পনেরো বছরে ষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রায় আট লাখ শিশু এবং বয়স্ক মানুষ তারা এনএইচএস এর ওয়েটিং লিস্টে আছে চিকিৎসার জন্য। এর মধ্যে এক লাখ পঁচাত্তর হাজার অপেক্ষা করছে ছয় থেকে বারো মাস এবং পঁয়ত্রিশ হাজার অপেক্ষা করছে প্রায় এক বছরেরও বেশি সময়। এছাড়া এডিএইচডি প্রেসক্রিপশন মেডিকেশনের জন্য শিশু এবং বয়স্করা বয়স্কদের সংখ্যা সেখানে বেড়ে গেছে দশ শতাংশ দুই হাজার চার সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে। এছাড়া শিশু এবং বয়স্কদের যে হাসপাতালে ভর্তি হচ্ছে ইটিং ডিসঅর্ডারের জন্য, সেটি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বিশ সালে বেড়ে বেড়েছে বিরাশি শতাংশ। এর ফলে মূলত বলা হচ্ছে স্বাস্থ্য বিভাগ ভেঙে পড়েছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশুরা, তেমন দাবি করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এছাড়া বলা হয়েছে যেখানে সবচেয়ে দারিদ্র্য পীড়িত এলাকা, সেখানে শিশুদের শিশুরা যে অতিরিক্ত মোটা হয়ে যায় পুষ্টির অভাবে, সেটি অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এসব বিষয়ে স্যার কিয়ার স্টারমার বলেছেন তারা দায়িত্ব গ্রহণের পর থেকে এইসব বিষয় উন্নয়নের জন্য চেষ্টা করছেন। এক্ষেত্রে বিবিসির যিনি সাক্ষাৎকার নিয়েছেন তিনি হচ্ছেন লরা কোসেনবার্গ, তিনি জিজ্ঞেস করেছেন এভাবে আর কতদিন তারা পূর্ববর্তী সরকারকে দোষারোপ করবে। এর উত্তরে স্যার কিয়ার স্টারমার বলেছেন আসলে আমরা যখন থেকে ক্ষমতা নিয়েছি তখন থেকেই এই ব্যাপারে কাজ শুরু করেছি। এক্ষেত্রে তিনি বলেছেন প্রতি সপ্তাহে প্রায় চল্লিশ হাজার আউট অফ এনএইচএস অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যে ওয়েটিং লিস্ট সেটি কমানোর চেষ্টা করা হচ্ছে। এর পাশাপাশি তারা নিজস্ব পরিকল্পনা নিয়েছে, ফান্ডিং বাড়ানো সহ বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়েছে এনএইচএসকে সচল করতে। তবে এটির জন্য সময় লাগবে এবং তারা বলছেন, স্যার কিয়ার স্টারমার দাবি করেছেন হয়তোবা কয়েক বছরের মধ্যেই এনএইচএস এর যে দুরবস্থা সেটি তারা কাটিয়ে উঠতে পারবেন। Sarwar Hossain, Top News, London.